তো আজকে একটা, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলবো। আজকে একটা এমন টপিকের উপরে কথা বলবো যেটা আশা করি তোমাদেরও শুনতে ভালো লাগবে এবং তোমরাও রিলেট করতে পারবে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, লাইক করবে, কমেন্টস করবে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা ভগবান বিশ্বাস করেন? আপনাদের কাছে ভগবান বলতে কি? অবশ্যই কমেন্ট সেকশনে এক লাইন হলেও লিখবেন। তো কথা হচ্ছে, আমাদের লাইফ সায়েন্স স্যার বলতেন, লাইফ সায়েন্স যে পড়াতো প্রাইভেট টিচার টিউটার আর কি, তো তিনি বলতেন যে আমরা ভগবানকে কখনো চোখে দেখিনি, ভগবান হচ্ছে একটা মানে ভগবান হচ্ছে সরি একটা শক্তি, ঠিক আছে? যেরকম মধ্যাকর্ষণ শক্তি সেরকম ভগবান একটা শক্তি। সেই শক্তির মানে দ্বারাই সমস্ত পৃথিবীটা চলছে এবং সেই শক্তির দ্বারাই আমরা সব কিছু করছি। তো যাই হোক, ভগবান যার কাছে যেরকম বিশ্বাসের জায়গা, এক একজনের কাছে এক এক রকমভাবে আমরা ভগবানকে দেখি, তাই তো? অ্যাকচুয়ালি সবই কিন্তু একই, একটাই শক্তি, ভেবে দেখো, কিন্তু তারপরেও আমরা মূর্তি রূপে পুজো করি। যাই হোক, এই বিষয়ে আমি বেশি মানে অভিজ্ঞ নই, এই বিষয়ে বেশি কথা বলতে যাব না। তবে এইটুকুনি আমরা বুঝি যে আমরা যখন লাইফে কোনো প্রবলেমে পড়ি, ঠিক আছে, সেই সময়টাই কিন্তু আমরা ঈশ্বরের নাম স্মরণ করি এবং সেই সময়টাই আমরা ঈশ্বরের কাছে যাই। যে কোনো মন্দির বলো, থান বলো, পীর বাবা বলো, যে কোনো জায়গায় আমরা যাই এবং গির্জা বলো, গিয়ে আমরা প্রার্থনা করি যে হে ঈশ্বর, আমার এই সমস্যাটা তুমি সমাধান করে দিও, ঠিক আছে? তো আমার এখানে কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য নয়, তবে আমি ছোট্ট করে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার মা খুব বিশ্বাস করতেন, ঠিক আছে, মানে কোনো পীর বাবা, কোনো তোমাদের হচ্ছে গিয়ে কি বলবো, কোনো মন্দির, ঝাড়ফুঁক, এই সমস্তগুলোকে বিশ্বাস করতো, এবং কি অ্যাস্ট্রোলজার, পাথর ফাথর এগুলোও বিশ্বাস করতো। আমি বরাবরই কখনোই কোনো কিছু বিশ্বাস করি না, তবে যখন মন থেকে একটা না পাওয়া কিছু থেকে থাকে না মানুষের, সেই সময়টা সেইটা পাওয়ার আশায় কিন্তু আমরা অবিশ্বাস করছি, বাট সেই জায়গাটা যাচ্ছি, কারণ আমার মন দুর্বল, আমার মন দুর্বল, সেই কারণে আমি সেই জায়গাটা যাচ্ছি, গিয়ে যদি সেই আমার সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে সেই ঈশ্বর জিন্দাবাদ, মানে যার কাছে যাচ্ছি, ঈশ্বর বলো, পীর বাবা বলো, যাই বলো। আর যদি সেইটা সাকসেস না হয় তাহলে হলো না। কিন্তু ভেবে দেখবে এই যে এই চার আঙ্গুলের মানে কপাল, এটাতে যা লেখা থাকবে তাই হবে, যা লেখা থাকবে তাই হবে। কর্মটা তোমাকে ভালো করে যেতে হবে, এইটাই হচ্ছে কথা। এইবার কথা হচ্ছে দর্শক বন্ধুরা, আমি প্র্যাকটিক্যালি ভেবে দেখলাম যে আমার কাজটা ভালো করতে হবে, আমার যেটা রোজকার কাজ সেটা মানুষের পিছনে না লেগে মানুষের ইয়ে কন্ট্রোভার্সি কিন্তু একটা তর্ক বিতর্কের লড়াই, এখানে কিন্তু কারোর পিছনে কারোর, অনেকেই বলে যে কারোর পিছনে লাগা, কাউকে পিঞ্চিং করা, এই সমস্ত নয়। কন্ট্রোভার্সি একটা আলাদা লেভেলে, এটা দেখো যুক্তি তর্কের আলোচনা কিন্তু সব জায়গায় হয়, তো সেরকমটাই কন্ট্রোভার্সি। তো কথা হচ্ছে আমার সবসময় ভালো কাজ করবো, এটাই হচ্ছে কথা। এইবার আমি ব্র্যান্ডেড আশ্রিতাকে কয়েকটা কথা বলবো। ব্র্যান্ডেড আশ্রিতা যেখানে একটা মডার্ন মেয়ে বলে আমরা জানতাম, মেয়ে বা যাই হোক ওর সম্বন্ধে অনেক কিছু শুনেছি, সেটা নাই নাই বললাম, অনেক কিছু আমরা জানতাম যে ব্র্যান্ডেড আশ্রিতা মানে সে মডার্ন জুতো পরে, মডার্ন সব কিছু, মডার্ন চিন্তা ভাবনা, মডার্ন সমস্ত কিছু। কিন্তু ব্র্যান্ডেড আশ্রিতা একটা সময় ও মানে বলছিল কি হয়েছে, ঝিমির বিরুদ্ধে কথা বলছিল, কি হয়েছে, এরা প্রজেক্ট করতে যায় কেন, কেন হিতম আর ঈশানী এক হবে না? সিনেমার নায়ক নায়িকারাও তো এক হয়, সিনেমা নায়ক নায়িকাদের জীবন আর আমাদের জীবন কি এক? ব্র্যান্ডেড আশ্রিতা, যেটা সিনেমার কোনো নায়ক নায়িকা করে, তুমি করো তো দেখি মার্কেটে, দেখো তো কিরকম গাতান খাও। তো সেইটাই হচ্ছে ব্যাপার। তারপরে হঠাৎ করে দেখি ব্র্যান্ডেড আশ্রিতা কখনো ঝিমির হয়ে দুঃখ প্রকাশ করছে, এই করছে সেই করছে। এখন আবার দেখলাম আবার সেই ঈশানীকে হিতমের জীবনে ফিরে যেতে বলছিল যে ও যদি পায় জাস্টিস, ঝিমি যদি পায় তাহলে ও পাবে না কেন? ভাই ভাই মারো মুঝে মারো। কথা হচ্ছে আমাদের সমাজ বৈধ রিলেশনকে সাপোর্ট করে, কখনো অবৈধ রিলেশনকে কিন্তু সাপোর্ট করে না দর্শক বন্ধুরা, ঠিক আছে? তো আশ্রিতা, ব্র্যান্ডেড আশ্রিতা, তোমাকে এটা মাথায় রাখতে হবে, বৈধ রিলেশন, ঠিক আছে? আজকে একটা কথা বলি ব্র্যান্ডেড আশ্রিতা, আজকে হঠাৎ করে যদি তোমার বাবার ইচ্ছা হয় যে তোমার মাকে ভালো লাগছে না, আমার ওকে ভালো লাগছে, আমি ওকে আনবো, তুমি কি মেনে নেবে আশ্রিতা? নিজের জীবনে যদি এইটা ঘটে? যখন ডিভোর্স হয়নি তখন কেন তোমরা ইন্ধন দিয়েছো? তুমি আর কিমা দাল্লি মিলে কেন ইন্ধন দিয়েছো যে ওরা এক হয়ে যাক? আবার আজকে তুমি কোনো একটা শিবধামে ঠামে যাই হোক, সেই ভগবান নিশ্চয়ই আছে, আমি কোনো জায়গাকে ছোট করব না, তুমি এখন বলছো এই এই হয়, ওই হয়, সেই হয়, সেটা তোমার বিশ্বাস। কিন্তু আমি এটা মনে করি, যখন আমরা মডার্ন হব তখন সব দিক থেকে মডার্ন হব। কি তাবিজ কুবিজ, কেন পাথর পরবো? কারণ আমরা তো মডার্ন, আমরা সমাজকে মডার্ন বার্তা দিই। সেখানে আমরাই যদি গুচ্ছাখানে তাবিজ, গুচ্ছাখানে ওই কি বলে মাদুলি কুদুলি পরে বসে থাকি, তাহলে আমরা সমাজকে কি বার্তা দিচ্ছি? তাহলে তো আমরা সেই কুসংস্কার আচ্ছন্নতেই রয়েছি। কি তুকতাক কি ফুকতাক। এবার তোমরা অনেকেই বলতে পারো তোমার ভিডিওতে তো দেখা গেছে। আমি তোমাদের কি বললাম, একটা সময় কিছু না পাওয়া ছিল, সেই সময় মায়ের কাছে গেছিলাম এবং আমি সেই শক্তিটাকে বিশ্বাস করি। সেই পীর বাবা আমার জীবনে কি বলবে, এই হবে ঘটনা, ওই তোর জীবনে ভালো হবে খারাপ হবে, no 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 no. আমি যখন কোনো বিপদে পড়ি আমি সেই দেবতাকে ডাকি যে হে ঈশ্বর, আমার জীবনের সমস্যাটা মিটিয়ে দিও। সেটা যখন মিটে যায় তখন আমি মনে করি যে পুজো দেব, তো তখন আমি পুজো দিই। এই হচ্ছে কিন্তু বিষয়। এর মাঝখানে কিন্তু আমি কারুর ওই মুখের কথায় আমি বিশ্বাস করি না যে তোমার জীবনে এই হবে ওই হবে সেই, আরে হওয়ার থাকলে হবে। কেন আমি ওই মানুষের কথা শুনে জীবনটাকে নেগেটিভিটিতে ভরিয়ে নিয়ে আমি সেই চিন্তা ভাবনা করে আমি তো হাফ মার্ডার হয়ে যাব। তাহলে আমি যদি ভাবি যে আমার এই হবে, আরে হবে হবে, যখন হবে দেখা যাবে, তখন সেইভাবে ইয়ে করবো। আমি যদি তখন মানে মেন্টালি প্রিপারেশন নিয়ে নিই যে আমার ওইটাই হবে, তো আমার হাফ আমি অসুস্থ হয়ে গেলাম, দেখা গেলো সেই জিনিসটা আমার সাথে হলোই না, অথচ আমি অন্য রোগে জর্জরিত হয়ে গেলাম। কেন আমি এসব টেনশন নেব? তো কথা হচ্ছে তুমি যে বলছো যে ও ভালোভাবে এগোক, ও একা এগোক, এই সে সব ঠিক আছে, কিন্তু তুমি একটা থানের এত প্রমোট করাটা তোমার ঠিক না যে তোমরাও করো, এই করো সেই করো, এই হয়েছে সেই হয়েছে সেই হয়েছে। সবই যদি করে দিতে পারতেন তাহলে আজকে কি উনি ওখানে বসে থাকতেন? তোমাদের কি মনে হয়? আমি কাউকে ছোট করে কিছু বলছি না, সবই যদি করে দিতে পারতো তাহলে ওনার লাইফও একটা ল্যাভিশ লাইফ তৈরি হয়ে যেত, তাই না? আর কথা হচ্ছে তুমি বাবা তোমার নিজের জীবনটাকে একটু বর্তে দাও তো। তুমি তো এত জানো এই হয় সেই হয়, তো তুমি এত ব্র্যান্ডেড আশ্রিতা হয়ে রয়েছো কেন? তুমি নিজের একটা কিছু ব্যবস্থা করো, নিজে একটা তৈরি করো, অপরের বাড়িতে তুমি থাকবে না। আশ্রিতা তুমিও, তোমাকে লোকে যাতে আশ্রিতা বলে, ব্র্যান্ডেড আশ্রিতা বলে, আমাদের খারাপ লাগে। আফটার অল তুমি আমাদের দিদি, তুমি নিজে একটা কিছু করে দেখাও। সব সময় বদমাইশি বুদ্ধি এর আর এই কুলাঙ্গারটার, সব সময় এদের মানে অল্প বয়সী ছেলে মেয়েদের মাথাগুলো এরা খাচ্ছে, কূট বুদ্ধি ঢুকিয়ে ঢুকিয়ে। তোরা রিলেশন, তোরা সমস্যাটাকে কি সমাধান করছিস নাকি করছিস না? তোকে তো সবাই দেখেছিস কমেন্ট বক্সে কিরকম ভাবে নেগেটিভ কমেন্টস করছে, সবাই বৈধ রিলেশনটাকে ভাবে, বুঝেছিস?
তুই যেই রকমভাবে লাইফ লিড করিস বলে সবাইকে ওরকম লাইফ লিড করবে বল? তোর বাপ্পা কিছু বলে না বলে সবার, মানে দেখ, তুই যাকে এনেছিস, ওই যে বলে না রতনে রতন চেনে, তোর মতনই তো ক্যাটাগরি। তোর আর ওর মধ্যে সেরকম পার্থক্য নেই তো। তুই আবার কি বলছিস যে তুই জীবন ভালো চাইছিস, ভালো হচ্ছিস, ওর মধ্যে পরিবর্তন এসছে। এই পরিবর্তনটা থাকবে তো, বজায় থাকবে তো? আবার কোনো অঘটন ঘটে যাবে না তো ঝিমি আর হিতমের জীবনে? দেখিস কিন্তু ভাই, এই অঘটন যদি ঘটে তাহলে ভাববো তুই ঘটাচ্ছিস, ওই তাবিজ কুবিজ শিকড় বিকর দিয়ে, তুই আর ওই কুলাঙ্গারটা, ঢ্যামনা কুলাঙ্গার। ভাববো যে তোরা দুজন মিলে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের মাথা খাচ্ছিস। ঠাকুরের বিশ্বাস আলাদা জায়গায়, কিন্তু টুকটাক তাবিজ কুবিজ যেখানে এইসব আছে সেখান থেকে 10 হাত দূরে। আর সমাজকে এই বার্তা দিচ্ছিস যে তাবিজ কুবিজ এই সেই এগুলো তোমরা মানো, তাবিজ কুবিজ এগুলো পড়ো, পরে তোমাদের জীবন বর্তে যাবে। এইটা হচ্ছে বার্তা, মডার্ন সমাজের এই বার্তা। এই হচ্ছে আমরা বার্তা পাচ্ছি ব্র্যান্ডেড আশ্রিতার কাছ থেকে। তো যতটুকু বোঝানোর দরকার দর্শক বন্ধুরা বোঝালাম, আপনাদের অবশ্যই কমেন্টস করবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।